বাংলাদেশের রূপকার প্রধানমন্ত্রী শেখ হাসিনা কেতুচন্দ্রের কাছে আশীর্বাদের বার্তাবাহক। ঢেপা নদীর মতো এখন প্রবহমান রামপুর আশ্রয়নের প্রতিটি পরিবারের প্রতিটি সক্ষম ব্যক্তি। অর্থাভাবে কিংবা আশ্রয়ের শূন্যতায় যাদের অর্থহীন পথ চলা একটি মহান উদ্যোগে বদলে গেছে।
শেখ হাসিনা ঘর ভালো দিয়েছে, ভালো এখন আসি, সমস্যা নাই। আমরা জেলে মানুষ মাছ মারি, মাছ মারিয়া খাই চলি। এটা খাস মাটি, খাস মাটির ঘর উঠে দিছে শেখ হাসিনা, ভালো করে দিছে, শোকাকে দিছে, হামাক দেয় নাই, শোকাকে দিছে। তা মানুষ ভালোই আছে, খারাপ কয় না। শেখ হাসিনা ভগবান ভালো ভালো থুক, আরো জন মানুষ ঘর দেয়, আর থেকে যেন ভালো ভালো ঘর হয়, মেলা মানুষ ঘর দেখ, পাবলিক জন বাঁচে, মানুষজন পাবলিক জন সরকারের নাম করে।
আমরা এই ঘরের মধ্যে আমি ছেলে মেয়ে নিয়ে সংসার করে খাই, গরুর ছাগল পালন করি। আমার স্বামী বর্ষার সিজনে জাল গোনায়, সে ঠান্ডার সময় মাছ মারে।
ছেলে নাই, মেয়ে তিনটা। খুব কষ্ট করি দুইটা মেয়ে বিয়াও দিছি, আর একটা মেয়ে আছে। গরিব মানুষ, শেখ হাসিনা ঘর দিছে। আমি এখন খুব বর্তমান সুখী আছি। আমি তো জালিয়া মানুষ, যদি সেটা মাছ মারতো, যদি সেটা দিয়া পাঠাইতো, আমার মনটা খুব ভালো লাগতো।
কাহারোলে একসময় গোলা ভরা ধান, গোয়াল ভরা গরু ছিল। মাঠে মাঠে সোনালি ধান আর সবুজ শস্যের বিস্তৃতি ছিল। ধর্মীয় কুসংস্কারের বেড়াজাল ডিঙিয়ে নানা শ্রেণী পেশার মানুষের একত্রে সহাবস্থান ছিল। আবহমান কাল ধরে বাংলার চিরায়ত রূপ এ অঞ্চলের গ্রামীণ ঐতিহ্য বহন করেছে। কালের বিবর্তনে অবহেলিত এ জনপদে মানুষের সেই সম্পর্কের বন্ধন ছিন্ন হয়েছে। বেকারত্ব, দারিদ্রতা আর পরিকল্পনার অভাবে পিছিয়ে পড়েছিল আর্থসামাজিক উন্নয়ন। বাংলাদেশ সরকারের বহুমুখী উন্নয়ন কর্মকাণ্ডের ধারাবাহিকতায় আবার ফিরতে শুরু করেছে সেই স্রোত।
কুটির শিল্পের নিদর্শন হিসেবে পাট থেকে তৈরি দেশি কার্পেটের চাহিদা বেড়েছে। স্থানীয়রা যাকে বলে ধকড়া। দিনাজপুরের এই কার্পেট শিল্প অনেকটাই সমৃদ্ধ।
আপনি ঘর দিছেন, আমরা খুব ভালো আছি, সুস্থ আছি, খুব আনন্দ পাইছি যে মাঠে ঘাটে কাজ করি খাই। আমার স্বামী ব্যবসা বাণিজ্য করে দে নাকি খুব আগের থেকে এখন খুব ভালো। প্রধানমন্ত্রীকে আমরা ধন্যবাদ দিলাম।
এখনও যেরকম পরেও আগেও সেরকম, এখনও ওরকমই সরকার ঘর দিয়ে এখন চলি ফিরি খাওয়ার বসে মাসে বাড়ি কাজকর্ম করি খাই। নদীতে মাছ নাই, কেমন করি চলিব, এইগুলো করি খাই মাসের বাড়িতে কাজ করিয়া। যখন কাজ হয় তখন খাই, যখন কাজ না থাকে তখন বসে বসে এই মাসের ঋণ মহাজন করি, ধার মহাজন করি খাই। সিজন মতন মাছ মারি, নদীতে মাছ নাই, এরকম করি চলি। এখন আমার ঘর পেয়েছি, সরকার দিয়েছি ঘর।
কাহারোলের তারগাঁও ইউনিয়নও একসময়ের অবহেলিত জনপদের অংশ হিসেবে পিছিয়ে পড়েছিল আর্থসামাজিক উন্নয়নের পথে। চলুন ঘুরে দেখে আসি প্রধানমন্ত্রীর উপহার পেয়ে কিভাবে বদলে গেল তারগাঁওয়ের সুলতানপুর ভবরদিঘি গ্রামের মানুষের জীবনযাপন। ভবরদিঘি আশ্রয়নের ২১ ঘর গেরস্থের মধ্যে স্থায়ী ঠিকানা পেয়েছেন লাইলি বেগম। তার স্বামী সুলতান মাহমুদ একজন ভ্যান চালক। নিম্ন আয়ের এই মানুষটির পৈতৃক বসতভিটার পরিমাণ ছিল ১ শতক। দেনার দায়ে কিংবা
বাড়িওয়ালার অসুখ ছিল, 2 বছর থেকে আমার বাড়িওয়ালা পড়েছিল, অ্যাক্সিডেন্ট হয়েছিল কারেন্টের। তখন থেকে আমাদের প্রায় 2 লাখ টাকা ঘাটতি আর কি, এগুলো দিতে পারি নাই, মহাজন মানুষ থাকতে দেয় না। তখন এই কারণে বাড়ি পাইলাম, বাড়ির এখানে তখন আসি, তখন সব মহাজন টাহাজন সুজি দিই। এখন টুকটাক এখন খাটেছি, খাচ্ছি, ভ্যান চালায়, টুকটাক ভ্যান চালাই খাই, টুকটাক মানুষেরও কাজ করি, কাজ করি আনতে অমন করি আনতে খাই। আগের থেকে অনেক এলা অনেক ভালো আছি আর কি। শেখ হাসিনা মা আপনি ঘর দিছেন, অনেক আপনাকে ধন্যবাদ।
নতুন ঘরে এক বছরেই লাইলি বেগম সাজিয়ে নিয়েছেন নিজেদের গোছানো সংসার। আশ্রয় শূন্যতা একসময় যে পরিবারকে আত্মগ্লানির তিক্ততা দেখিয়েছে, সেই পরিবারটি স্থায়ী ঠিকানায় বসবাস করছে, আত্মকর্মসংস্থানের ব্যবস্থা করেছে, বাড়ির আঙিনাকে বানিয়েছে শস্যক্ষেত্র। অধিকার বুঝে নেবার সক্ষমতা ছিল না বলে সময়ের চ্যালেঞ্জ হেরে অসহায় জীবনযাপন করেছেন লাইলি বেগম। বঙ্গবন্ধু কন্যার মানবিক উদ্যোগে ফিরে পেয়েছেন লড়াই করে টিকে থাকার সাহস। স্বনির্ভর বাংলাদেশের সাহসী মজুর হিসেবে নিজের অবস্থান তৈরি করেছেন লাইলি বেগম।
কাহারোলের ভুলিয়ায় জন্ম শ্রীমতী খুকিরানী রায়ের। ৭৫ বছরের জীবনযাত্রায় দেখেছে
খান নাই উখান নাই, খুব কষ্ট করছি। আর তারপরে কি করে বাপ মার ছোটতে বেটি বেটি কিনা তখন না 2 বছর বয়স স্বামী মারা গেছে। স্বামী মারা যাওয়ার পরে ভাইয়ের বাড়ি বাপের বাড়ি আসুন, বাপও মারা গেল, মাও মারা গেল। এখন আলা ভাইয়ের পালত, ভাইয়েরও জমি নাই, জামা নাই, মাটি নাই, কোনে থাকিবে? তার জন্য এখানে আসছি। কষ্ট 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 করে এখানে আসি না, ঘর তৈরি করিয়া পারি না, কি করিয়া পারি না, এখান করিয়া পারি না। বলে বেটা বানা আছে, বলে বেটা বানা আমার ঘর ঠিক করিবে, তা তো নাই। কামাইল কিষান করিয়া না আর কি ঘর উঠাই ঘর ঠিক করি টাকা পয়সা ফেলেয়া আর সে না হলে এসে আসছি, সে না ঘর ঠিক করবে হবে না। শেখ হাসিনা দিছে সুবিধা মতন, এলা থাকার সুবিধা হয়েছে, সুযোগ সুবিধা হয়েছে। জল তুফান হলে আমরা পানি পাই না। আসো আমার এখানে আসো বাসাত, আসলে নাস্তা পানি খিলাম।
খুকি রায়ের নাতিরা এখন উচ্চ মাধ্যমিকের শিক্ষার্থী। নিজে লেখাপড়া শিখে বড় হবার স্বপ্নটা শৈশবে ঝরে পড়েছিল। অন্তত এই প্রজন্মের স্বপ্নগুলো পূরণ হোক, নিরাপদ উন্নত জীবনযাপন করুক, এটুকু আশা খুকিকে বাঁচিয়ে রেখেছে। নিজস্ব জমির দলিল ও ঘরের চাবি হাতে পেয়ে নতুন জীবনের অভিজ্ঞতাটুকু বাঁচিয়ে রেখেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য। অসহায়, ভূমিহীন ভাসমান জনগোষ্ঠীর মানব বসতির এই গ্রামে খুকি রায়দের বদলে যাবার গল্পগুলো অনায়াসে তৈরি হয়নি। সংগ্রামী জীবনের গল্পের সূত্র ধরে পিছিয়ে পড়া মানুষগুলোকে সমাজের মূল ধারায় স্থান করে দেওয়া হয়েছে। কাহারোলের তারগাঁওয়ে ছড়িয়ে আছে প্রতিভা। প্রাকৃতিক এবং খনিজ সম্পদ যেমন সন্ধান করতে হয়, তেমনি এই প্রতিভাও অনুধাবন করতে হয়। ভবরদিঘি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থী রেশমি আক্তার এই আশ্রয়ণ পল্লীর একজন বাসিন্দা, এই প্রজন্মের একজন প্রতিনিধি। বড় হতে চায়, আত্মনির্ভরশীল হতে চায়। সুযোগ এসেছে নিজেকে প্রকাশ করার।
আমি একটা কবিতা বলবো, কবিতার নাম চল চল চল, লিখেছেন কাজী নজরুল ইসলাম। চল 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 উদ্যোগনে বাজে মাদল, নিমলে উতলা ধরুন তল, অরুণ প্রাতে তরুণ দল, চল রে চল রে চল। উষার দুয়ারে হানিয়ে ঘাত, আমরা আনিব রাঙা প্রভাত, আমরা টুটাবো তিমির রাত, বাহুতে নবীন বল। নমনমিনের গাইয়া গান সজীব করবে মশান, আমরা তার মধুর গান, বাধা দিন চল।
দিনাজপুরের কাহারোল উপজেলার ৬ ইউনিয়নে প্রায় ৬৫০ ভূমিহীন পরিবারের পুনর্বাসন করা হয়েছে। সরকারি খাস জমি দখলমুক্ত করে এবং প্রয়োজনে জমি কিনে নির্মাণ করা হয়েছে আশ্রয়ণ প্রকল্প, যেখানে স্থায়ী ঠিকানা দেওয়া হয়েছে এসব ভাসমান জনগোষ্ঠীকে। বাংলাদেশ সরকারের অগ্রাধিকার ভিত্তিক এই কার্যক্রম বাস্তবায়নের ফলে টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জনের পথে এগিয়ে চলেছে বাংলাদেশ।
এই যে আমাদের যারা গৃহহীন, যারা ঘর পেয়েছেন, এদের মাঝখানে যারা যেমন ভিক্ষুক আছেন, তেমনি এখানে কেউ কেউ মসজিদে রাত্রি যাপন করেছেন বা করেন, এরকম লোকজনকেও কিন্তু আমরা এই কার্যক্রমের আওতায় ঘর প্রদান করেছি। আমরা স্বামী পরিত্যক্তা, বিধবা, বয়স্ক মানুষ, এরকম যারা অন্যের বাড়িতে থাকতেন তাদেরকেও আমরা কিন্তু এই কার্যক্রমের আওতায় ঘর দিয়েছি। এবং মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু বলেছেন যে এইসব গৃহহীন মানুষ যাদেরকে ঘর দেওয়া হয়েছে তাদের যে হাসি, সেটা উনি বলেছেন যে ওনার একটা বিরাট বড় পাওয়া। আমরা বিরাট একটা পরিবর্তন এখানে এনে দিয়েছি এবং আমরা এই যে মানুষের আর্থসামাজিক উন্নয়ন ঘটেছে এই ঘর প্রদান কার্যক্রমের আওতায়, এবং যেটাকে আমরা কিন্তু বলেছি যে অন্তর্ভুক্তিমূলক উন্নয়নে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা মডেল, এই মডেলের মাধ্যমে কিন্তু আমরা মানুষের আর্থসামাজিক উন্নয়নের ব্যাপক একটা পরিবর্তন ঘটাতে সক্ষম হয়েছি। আপনারা দেখেছেন যে একটা জেলে পাড়া যারা কখনো চিন্তা করেনি যে তাদের এরকম সরকার কর্তৃক এরকম ঘর দেওয়া হবে, সেই একটা পুরা কমিউনিটি কিন্তু আমরা চেঞ্জ করে দিয়েছি।
সময়ের সাথে চলছে বাংলাদেশ। পিছিয়ে পড়া অবহেলিত বঞ্চিত মানুষগুলোকে সমান তালে আত্মনির্ভরশীল না হলে সেই পথ চলা থমকে যাবার সম্ভাবনা থাকে। ৭১-এর স্বাধীনতার চেতনা ধ্বংসের পর যেমন থমকে গিয়েছিল বাংলাদেশ, এখন আর পিছিয়ে থাকার সময় নেই। বিশ্বসভায় উন্নয়নশীল দেশের খাতায় নাম লিখিয়েছে আমাদের প্রিয় মাতৃভূমি। তাই থমকে যাওয়া কিংবা পিছিয়ে পড়া মানুষটাকে পাশে